খবরদার ভুলেও এই চারটি জিনিস আপনারা ট্রাই করতে যাবেন না, চেক করে দেখতে যাবেন না। চেক করে দেখতে গেলেই কিন্তু ঘটে যেতে পারে বিপদ। সেই চারটি জিনিস কি কি সেই নিয়েই আজকের এই ভিডিওটি। বন্ধুরা, ঝাড়ফু জগতের যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর মধ্যে থেকে এমন কিছু কাজ রয়েছে যা না জেনে না বুঝে আন্দাজে যশের বশবর্তী হয়ে ট্রাই করে অর্থাৎ চেক করে দেখতে গিয়েই ঘটে যেতে পারে আপনার বিপদ, এমনকি প্রাণহানিরও আশঙ্কা রয়েছে। সেই বিপদগুলো কি কি আর সেই কাজগুলো কি কি একটা একটা করে আপনাদেরকে আমি স্টেপ টু স্টেপ বলে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব। কেবল আপনি ঠান্ডা মাথায় ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি এই ঝাড়ফু লাইনের সঙ্গে জড়িত রয়েছেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি, কেননা শিখিয়ে দেব এই ঝাড়ফু লাইনের কোন কোন বিষয়গুলো আন্দাজে ট্রাই করতে গেলে ঘটে যায় বিপদ। চলুন দেরি না করে আজকের মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক। তবে এখানে একটা কথা আপনাদেরকে আমি বলে নিই, যেনারা আমার সঙ্গে চিকিৎসা তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন এখন মূল বিষয়ে আগিয়ে যাওয়া যাক। সেই জিনিসগুলো কোন জিনিস যেগুলো ট্রাই করতে গেলেই বিপদ। নাম্বার 1, তাবিজের কিতাব দেখে খবরদার জিন বশের আমল করতে যাবেন না, কারণ এইসব আমলগুলো খুবই ভয়ঙ্কর আমল হয়ে থাকে। হয়ে যেতে পারেন আপনি লাইফ টাইমের জন্য পাগল, ঘটে যেতে পারে আপনার প্রাণহানি। অতএব সাবধান, তাবিজের কিতাব দেখে আপনি কখনো ভুলেও জিন বশের আমলে পা দিতে যাবেন না। নাম্বার 2, ইউটিউবের ভিডিও দেখে আপনি ওই বান মারা শিখে কাউকে বান মারতে যাবেন না, কারণ আপনি যতটা সহজ ভাবছেন বান মারা অতটা সহজ কাজ কিন্তু নয়। আর যতটা সহজভাবে ওই সমস্ত ইউটিউবাররা দেখিয়ে থাকে ওই রকম সহজ কিন্তু নয়। এই বান মারা বিদ্যাটির সাথে জড়িত রয়েছে শয়তান দুষ্ট জিনগুলো, একটু মিসম্যাচ হলেই কিন্তু আপনাকেই ঘটিয়ে দেবে বিপদ, মনে রাখবেন। আর এই কাজগুলো কিন্তু কুফরি কাজ। আরও একটা কথা মনে রাখবেন, ওই শয়তান জিনগুলো কিন্তু সুযোগ পেলে তাকেও কিন্তু বসিয়ে দেবে, তার হালুয়া কিন্তু টাইট করে দেবে। আরও একটা কথা মনে রাখবেন, পাপ কিন্তু বাপ কেউ ছাড়ে না। নাম্বার 3, গুরুর কাছে শিক্ষা না করে কোনো রোগীর উপরে আপনি খবরদার জিন হাজির করতে যাবেন না, কারণ ওই জিনটা যদি জাদুকর জিন হয় আমিলের কিন্তু 12টা বাজিয়ে দেবে, হালুয়া টাইট করে দেবে। অতএব সাবধান, গুরুর কাছে শিক্ষা না করে কোনো জিনগ্রস্ত রোগীর উপরে জিন হাজির করতে যাবেন না। নাম্বার 4, জিনগ্রস্ত রোগীর উপরে যখন জিন হাজির হয়ে যাবে, খাস করে এটি আমিল ভাইদের জন্য এই 4 নাম্বার বিষয়টি, যখন রোগীর উপরে জিন হাজির হয়ে যাবে ওই জিনটাকে খবরদার কখনো ভুলেও প্রহার করবেন না, অর্থাৎ মারধর করবেন না, কারণ তারও কিন্তু আত্মীয় স্বজন রয়েছে, তার আত্মীয় স্বজনেরা দলবদ্ধ হয়ে আপনার উপরে চড়াও হয়ে যাবে, হয়ে যাবেন তখন আপনি মহা বিপদের সম্মুখীন। অতএব জিনকে কখনো ভুলেও প্রহার করবেন না, মারধর করবেন না। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথেই যেন আপনার কাছে সেই ভিডিওটির নোটিফিকেশনটি গিয়ে পৌঁছে যায় আর আপনি সেই ভিডিওটি সবার আগে দেখতে পারেন। এই জন্যই চ্যানেলটিকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।